আমরা WhatsApp log in করার সময় বাকি আমরা হোয়াটসঅ্যাপ খোলার সময় দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আসতে পারে, কারণ আমাদের হোয়াটসঅ্যাপটা প্রবলেম থাকার কারণে বা আমাদের মেসেজ আসার যে জায়গাগুলো বা কল আসার জায়গাগুলো প্রবলেম থাকার কারণে, আমরা সেটিংস প্রবলেম থাকার কারণে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস দেখায়, ঠিক আছে? বা অন্যান্য রকম দেখতে পারে, মানে আমাদের লগ ইন কোডটা আসে না, একটা অর্থাৎ সিক্স ডিজিটের কোডটা আসে না। সেই সেই সিক্স ডিজিটের কোডটা কীভাবে আনবো ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি। বেশি কথা না বাড়িয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা কাজে চলে প্রথমে আমরা হোয়াটসঅ্যাপটা ক্লিক করে ধরে রাখবো, হোয়াটসঅ্যাপটা চেপে ধরে রাখবো, তারপর এরকম একটি চলে আসবো অ্যাপ ইনফো, অ্যাপ ইনফো এরকম চলে আসবো। তো আমরা অনেক সময় বুঝি না, এভাবে আসে না আমাদের, ঠিক আছে? তো আমরা সেটিংসে সেটিংসে চলে যাব। সেটিংসে চলে আসার পর আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপ ম্যানেজার, ঠিক আছে, এরকম চলে আসবে। তো অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করলাম আমি। টোটাল অ্যাপস দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, এই যে উপরে অ্যাপ লিস্ট বা আপনার টোটাল অ্যাপস চলে আসতে পারে। তো এখানে ক্লিক করলাম, অ্যাপ লিস্টে ক্লিক করার পর এখানে আমরা চলে যাব উপরে সার্চ বারে। সার্চ বারে লিখবো হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম। এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন storage and cache, storage and cache এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস, এই ক্লিয়ার কেসে ক্লিক করব। ক্লিয়ার কেসে ক্লিক করার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আসার পর এই উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, নোটিফিকেশনে ক্লিক করব। নোটিফিকেশনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিলাম। নোটিফিকেশন অন করার পর আমরা ব্যাকে চলে যাব একটু। তারপর দেখতে পাচ্ছি দুই নম্বর পারমিশন। আমরা প্রথমে কি করলাম, এই যে স্টোরেজ অ্যান্ড কেস, ঠিক আছে। পরে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছেন এই যে এটাকে অন করে দিলাম, পারমিশনটা, নোটিফিকেশনটা অন করে দিলাম। তারপর পারমিশনে ক্লিক করব। পারমিশনে ক্লিক করে সকল পারমিশনগুলো আমরা এখান থেকে অ্যালাউ করে দিব, সবগুলো অ্যালাউ করে দিব, ঠিক আছে, সবগুলো অ্যালাউ করে দিব। আমাদের এগুলো সবগুলো প্রয়োজন আছে, তো লোকেশন না করলেও সমস্যা নাই, এখানে অ্যালাউ করে দিব সবগুলো। মাইক্রোফোন অ্যালাউ করে দেবো, এটাও দরকার আমাদের হোয়াটসঅ্যাপে। মিউজিক অ্যান্ড এখানে অডিও, এটাও দরকার। ফোন দরকার, ঠিক আছে, আমাদের কল অবশ্যই আসবে। এখানে দেখতে পাচ্ছেন allow all, S M S অবশ্যই মাস্ট বি দরকার। তারপর এগুলো আমি সবগুলো দেখতে পাচ্ছেন <clears throat> এই করে দিলাম, হ্যাঁ। তারপর এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর এই হোয়াটসঅ্যাপের আর কোনো কাজ নেই, আমরা পারমিশন নোটিফিকেশন সব কিছু শেষ করে দিয়েছি, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে এবার যাবো মেসেঞ্জার মেসেজে, যেহেতু আমাদের মেসেজের মাধ্যমে আমরা কোডটি নিয়ে আসবো, মেসেজটা ট্যাপ করে ধরে রাখবো, সে আগের মতো চলে যাবো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা চলে যাবো আগের মতো স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবো। স্টোরেজ অ্যান্ড কেস ক্লিক করার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস, এই ক্লিয়ার কেসের উপরে ক্লিক করলাম আবার। তারপর এখানে কেসগুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনে ক্লিক করব। যদি নোটিফিকেশনটা অবশ্যই অফ থাকে তাহলে অন করে দিবেন, ঠিক আছে। তারপরে আমরা একটু নিচে চলে যাবো, দেখতে পাচ্ছেন নোটিফিকেশন স্টাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার নিচে দেখতে পাচ্ছেন additional setting in the apps, বা আপনি মেসেজ সেটিংয়ে গেলেও কিন্তু এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল অ্যাপস সেটিং, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু নিচে চলে যাব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এই স্পাম প্রোটেক্টর, স্পাম প্রোটেকশন, এখানে ক্লিক করব।
তারপরে দেখতে পাচ্ছেন স্পাম, স্পাম প্রোটেকশন, এখানে একটু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে একটু অফ করে দিবেন, ঠিক আছে? আপনার ইটা আসার পরে, আপনার কোডটি আসার পরে আবার অন করে দিবেন, সমস্যা নেই। তো এখানে এনাবল স্পাম প্রোটেকশন দেখতে পাচ্ছেন, এখানে একটু অফ করে দিবেন। তারপর আমরা বেরিয়ে যাব। এখানে বেরিয়ে আসার পর আমরা কি করব, সে আগের জায়গায় চলে যাব, আর একটু বেগে চলে গেলাম। এই নোটিফিকেশনটা তো অন করে দিলাম। তারপর পারমিশনটা দেখতে পাচ্ছেন, অবশ্যই পারমিশনটা আমরা সবগুলো অ্যালাউ করে দিব। আমাদের সবগুলো অ্যালাউ করা আছে অলরেডি, যে দেখতে পাচ্ছেন not allow, নিচে শুধু লোকেশনটা, লোকেশন প্রয়োজন নেই। তো এগুলো সবগুলো কিন্তু এইভাবে অ্যালাউ করে দিবেন। দেখতে পাচ্ছেন don't allow থাকলে সবসময় যে অ্যালাউ করে দিবেন, হ্যাঁ সবগুলো অ্যালাউ করে দিবেন। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আসার পর আমরা চাইলে একটু রিস্টার্ট মারতে পারি ফোনটারে, ঠিক আছে? রিস্টার্ট মারে তারপর আমরা দেখতে পাচ্ছেন এবার চলে যাব আমরা ইতে হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে গেলাম আমি। হোয়াটসঅ্যাপে আসার পর আমরা এবার নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা খুলবো। এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ, ইংলিশে এখানে এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর এবার আমরা এখানে ফোন নাম্বারটা দিব, আমাদের যে ফোন নাম্বারটা আছে আমরা সে ফোন নাম্বারটা এখানে দিয়ে, তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে যদি বাংলাদেশ সিলেক্ট করে না থাকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। তাহলে এখান এইবার এখানে কী করবো, এখানে নেক্সটে ক্লিক করবো। এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের এই দেখতে পাচ্ছেন ওটিপি কোডটা, two step verification pin you credit when you set up two step verification code, মানে এখানে আমাদের একটি পিন নাম্বার চলে আসবে, কোডটি চলে আসবে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করব এখানে কোডের জন্য, অবশ্যই একটু অপেক্ষা করবো আমরা কোডের জন্য। সরি, এখানে যে পাসওয়ার্ডটি চাচ্ছে আপনার ইন্টার সিক্স ডিজিটের পাসওয়ার্ড যদি আপনারা দিয়ে থাকেন, ঠিক আছে, সেখানে সেটা চাচ্ছে। তো আমি সেই পাসওয়ার্ডটা দিলাম ওয়ান ফোর। এখানে কিন্তু কোনো কোড আসে নাই, ঠিক আছে? ভেরিফিকেশন যে পাসওয়ার্ডটি রয়েছে, কোডটি রয়েছে সেখানে এই ভেরিফিকেশন কমপ্লিট। হুম, এখানে দেখতে পাচ্ছেন আমার দেখি কি আসে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন স্কিপ করে দিব, পারমিশন স্কিপ করে দিলাম আমি। স্কিপ করে দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনার কিন্তু এটা অটোমেটিকলি দেখতে পাচ্ছেন এই ইনস্টল হয়ে যাচ্ছে, ঠিক আছে? ইনস্টলিং, প্লিজ ওয়েট, ওয়েট দেখা। এখানে আমার পিনটি আবার চাচ্ছে, ঠিক আছে? আমি আবার দিয়ে দিচ্ছি টু স্টেপ ভেরিফিকেশন পিনটি। দেখতে পাচ্ছেন আমার অটোমেটিকলি হোয়াটসঅ্যাপটা কিন্তু খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে আমি হোয়াটসঅ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলছি, ঠিক আছে? তো এইভাবে মূলত আপনি এই কাজগুলো করলে কিন্তু অটোমেটিকলি আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই কী করবেন, আপনার একটা টিপস শিখিয়ে দিয়ে অবশ্যই আপনার টু স্টেপ ভেরিফিকেশনটা করে নেবেন আপনার ইতে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তারপরে কিন্তু এত ঝামেলা করা লাগবে না।